আজকের এই ভিডিওতে তোমরা সব থেকে সঠিকভাবে জানতে পারবে তোমাদের মাধ্যমিক রেজাল্ট কবে দিতে চলেছে, সমস্ত আপডেট আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে এবং সব থেকে সঠিকভাবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর যদি নতুন হয়ে থাকো তাহলে এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আজকে তোমাদেরকে এই ভিডিওতে যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো এক এক করে তোমাদেরকে প্রথমত বলে নিচ্ছি। সব থেকে প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে মাধ্যমিক রেজাল্ট তোমরা কবে পাবে, 1 নম্বর। 2 নম্বর পয়েন্ট, পাশের পরিমাণ কেমন হতে চলেছে, মানে তোমরা কত পরিমাণ পাশ করবে, কত পরিমাণ ফেল করবে, সমস্ত আপডেট আজকের ভিডিওতে দেবো। তৃতীয় নম্বর আপডেট সেটা হচ্ছে খাতা কিভাবে দেখা হচ্ছে এবার, সেই আপডেটটা তোমাদেরকে দিচ্ছি। 4 নম্বর, গ্রেস নাম্বার কত পর্যন্ত তোমরা পাবে বা কত পর্যন্ত তোমাকে তুমি যতটা নাম্বার পাচ্ছ তার থেকে তোমার নাম্বার কতটা বাড়িয়ে দেবে, সমস্ত আপডেট তোমাদেরকে আজকে ভিডিওতে বলবো। অঙ্কে তোমাদের কতজন ফেল করবে, কতজন পাস করবে সেটাও তোমাদেরকে বলবো। 6 নম্বর পয়েন্ট সেটা হচ্ছে তোমরা যদি বানান ভুল করো, লিখতে লিখতে যদি বানানে ভুল করে ফেলো তাহলে কি তোমাদের নাম্বার কাটা হচ্ছে না একদমই কাটা হচ্ছে না, সমস্ত সেই আপডেটটাও তোমাদেরকে বলছি। 7 নম্বর পয়েন্ট, তোমরা যে প্রজেক্টের যে নাম্বারটা পাবে সেটা তোমাদের কি সম্পূর্ণ নাম্বার দেওয়া হবে অথবা যতটা নাম্বার দেওয়া উচিত ছিল তার থেকে কি প্রজেক্টে বেশি নাম্বার দিয়ে দেওয়া হবে, সেই আপডেটটা তোমাদেরকে বলছি। এবছরের আপডেট অনুযায়ী হাতের লেখা যদি তোমার খারাপ হয় সেক্ষেত্রেও কি তুমি কি নাম্বার পাবে, বা হাতের লেখা যদি অনেক ভালো হয় সেক্ষেত্রেও তুমি কি আলাদা করে নাম্বার পাবে, সেই আপডেটটা তোমাদেরকে বলবো। তারপর এবছর তোমরা কারা কারা ফার্স্ট ডিভিশন পাবে, কারা কারা সেকেন্ড ডিভিশন পাবে, কারা কারা থার্ড ডিভিশন পাবে, সমস্ত আপডেটটাও বলছি। আর তোমরা যদি নিজেরা নিজেরা নিজেদের মোবাইলে নিজেদের রেজাল্টটা দেখতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে সমস্ত যেই কটা বললাম তোমাদেরকে আজকে টপিক, সমস্ত টপিক নিয়ে চলো এক এক করে আলোচনা করে দিচ্ছি। একদম প্রথম পয়েন্ট যেটা 1 নম্বর বললাম, রেজাল্ট কবে দেবে। এই রেজাল্ট কবে দিয়ে তোমরা অনেকটা চিন্তায় আছো যে আমাদের রেজাল্টটা কবে আমি পাবো রেজাল্ট, বা আমি কত নাম্বার পেয়েছি, বা আমি পাস করবো না ফেল করবো, অনেক একটা দুশ্চিন্তা মনের মধ্যে ঘোরাঘুরি করছে। বা তোমরা যারা ভাবছো যে আমি ফার্স্ট বয় হবো, সেকেন্ড বয় হবো, বা আমি র্যাঙ্ক করবো, বা আমি 80%-এর উপর বেশি নাম্বার পাবো, কেউ ভাবছো যে আমি অঙ্কে 100 100 পাবো, কেউ ভাবছো আমি বাংলায় 100 100 পাবো, কেউ হয়তো দেখলো কোনো একটা সাবজেক্টে মানে অনেক নাম্বার পাবে। তো একটা ইচ্ছা থাকে কবে আমি দেখতে পারবো, তো সেই সমস্ত বিষয়টা তোমরা জানতে পারবে। দেখো তোমাদের যে আপডেটটা বলবো, মানে যেই ডেট বা কবে এক্সামের যে তোমাদের রেজাল্টটা দেবে সেটা হচ্ছে 12ই মে থেকে 20 মের মধ্যে, মানে এই বছরের 12 মে থেকে 20 মের মধ্যে তোমাদের কিন্তু রেজাল্টটা দেওয়ার সম্পূর্ণ 100%ই ধরতে পারো তোমরা, কিন্তু তোমাদের সেই দিনই কিন্তু রেজাল্ট পেয়ে যাবে, ঠিক আছে। এবার আমরা পরবর্তী পয়েন্ট যে টপিক নিয়ে তোমাদের বলছিলাম, পাশের পরিমাণ এবার কেমন হবে, সেক্ষেত্রে তোমাদেরকে বলবো আমাদের শিক্ষা পর্ষদ এটুকু জানিয়ে দিয়েছে প্রায় 100-এ 100%, মানে তোমরা কেউ ফেল করবে না, প্রত্যেকে পাশ করবে, তেমনটাই করেই কিন্তু খাতা দেখা হচ্ছে। তো কি করে খাতা দেখা হচ্ছে সেটাও তোমাদেরকে বলি, তাহলে আশা করি বুঝতে পারলে তোমাদের কিন্তু প্রায় 100%ই তোমরা কিন্তু পাশ করে যাবে, মানে কেউই তোমরা ফেল করছো না। তোমাদের খাতা কীভাবে দেখা হচ্ছে, তোমাদের খাতা কিন্তু একদম নাম্বার কাটাই হচ্ছে না, মানে যতটা বেশি নাম্বার দিয়ে দেওয়া যায়, তুমি যদি লিখে আসো সব কটা প্রশ্ন যদি লিখে আসো, মানে দেখা গেল 1 নম্বরের উত্তর যেটা লিখলে সেটা দেখা গেল ওই প্রশ্নের সাথে উত্তরের কোনো মিল হচ্ছে না, তবুও তুমি যেহেতু লিখে এসছো 5 নম্বরের করে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে প্রায় 3 নাম্বার কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। তার মানে বুঝতে পারছো এরকমটাও কিন্তু আমাদের শিক্ষা পর্ষদ কিন্তু জানিয়েছে, যে বিষয়টা তোমাদেরকে সম্পূর্ণ ক্লিয়ারলি বলে দিলাম। আশা করি তোমরা বুঝতে পারলে যে শিক্ষা পর্ষদ কিন্তু এরকমভাবে জিনিসগুলোকে জানিয়েছে। আর তোমাদেরকে নাম্বার একদমই কাটা হবে না। এক কথা তোমাদেরকে এটুকুই বলবো যে তোমাদের নাম্বার একদমই কাটা হচ্ছে না, তোমরা একদম নিশ্চিন্তায় থাকতে পারো। বন্ধুদের কাছে বিষয়টা শেয়ার করে দাও, যারা তোমাদের বন্ধু কেউ বান্ধবী হয়তো চিন্তার মধ্যে আছে যে আমি কত নাম্বার পাবো, আমার কি নাম্বার কাটা হচ্ছে না হচ্ছে না। তো একদম তোমাদেরকে বলে দিলাম তোমাদের নাম্বার একদমই কাটা হচ্ছে না। চলো পরবর্তী পয়েন্ট, তোমাদের ড্রেস নাম্বার কত দেওয়া হচ্ছে। তোমার খাতা দেখার পর তোমার স্যার বা ম্যাডাম দেখতে পারলো যে 21 নাম্বার মতন হচ্ছে, সেক্ষেত্রে আরও মোটামুটি 4 নাম্বার হলে তুমি পাস করবে, সেক্ষেত্রে তোমার 4 নাম্বার বা 5 নাম্বার কিন্তু বাড়িয়ে তোমাকে খাতার মধ্যে দিয়ে দিচ্ছে। তো এই তোমাদের গেস নাম্বার কিন্তু এই বর্তমানে এবছর দেওয়া হচ্ছে। এবার অঙ্কে পরীক্ষাতে তোমরা কতজন পাস করবে বা কীরকম পজিশন বা কতজন ফেল করবে, কীরকম একটা আপডেট, এই বিষয়টা তোমরা অনেকেই আপডেট চাচ্ছিলে। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলবো অঙ্ক নিয়ে কিন্তু কাউকে ফেল করানো হবে না, যেহেতু অঙ্কের প্রশ্নে ভুল গেছে সেই প্রশ্নের নাম্বারগুলো তোমাদের কিন্তু যুক্ত করে দেওয়া হচ্ছে। তো সেই নিয়ে তোমরা নিশ্চিন্তে থাকো। একদম যারা সাদা পৃষ্ঠা দেবে মানে কিচ্ছুটি লিখবে না, তাদেরকে একমাত্র একটু ডেঞ্জার জোনের মধ্যে রাখা হবে। তবে তবুও আপডেট অনুযায়ী যতটা আমি জানতে পারলাম কাউকেই প্রায় ফেল করানো হবে না, এইটুকু বিষয় নিয়ে তোমরা কিন্তু একটু নিশ্চিন্তে থাকতে পারো। এরপর তোমাদের বানান ভুলের জন্য কি নাম্বার কাটা হচ্ছে? যদি কোনো বানান ভুল করো, দেখতে পারলো স্যার ম্যাডাম খাতা দেখতে দেখতে বানান ভুল করেছো, যদি অল্প স্বল্প বানান ভুল থাকে তাহলে নাম্বার একদম কাটা হচ্ছে না। যদি তুমি গড়ে পড়তে নাম্বার বানানে ভুল করো সেক্ষেত্রে হয়তো সামান্য নাম্বার একটু কম দেওয়া হচ্ছে, কিন্তু বানান ভুলের জন্য সেরকম কিন্তু এফেক্ট পড়ছে না এখানে, ঠিক আছে। তারপর তোমার প্রজেক্টে কত নাম্বার দেওয়া হবে? তোমার প্রজেক্টে যেহেতু 10 নাম্বার, মাধ্যমিক পরীক্ষার্থী তোমরা যেহেতু 10 নম্বর প্রজেক্টে ওখান থেকে পাচ্ছ, তোমাদের 10 নম্বরে 10 নম্বরই দেওয়া হচ্ছে। সুতরাং তোমরা এই বিষয়ে একদম নিশ্চিন্তে থাকতে পারো, তোমাদের প্রজেক্টে কিন্তু সম্পূর্ণ নাম্বার তোমাদের কিন্তু স্কুলের থেকে দেওয়াই হবে। এর পরবর্তী তোমরা কারা কত ফার্স্ট ডিভিশন পাবে, কতজন সেকেন্ড ডিভিশন পাবে, কতজন থার্ড ডিভিশন পাবে, তোমাদের এটুকু বলে রাখছি, অফিসিয়াল আপডেট তো এটা না, তবে এটুকু তোমাদেরকে বলবো যারা তোমরা ফার্স্ট ডিভিশন পাবে 50%, মানে যতজন পরীক্ষার্থী তোমরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তার মধ্যে অর্ধেক পরিমাণ কিন্তু প্রায় ফার্স্ট ডিভিশন মানে অনেক বেশি বেশি নাম্বার পাবে। সেকেন্ড ডিভিশন 25% আর থার্ড ডিভিশন 25% মতন কিন্তু তোমরা পাবে। এরপরে তোমাদেরকে বলছি যে তোমরা নিজেদের মোবাইলে কি করে নিজেদের রেজাল্টটা দেখতে পারবে। এটা যেহেতু লং ভিডিও বানাবো না, তার জন্য আমি চাইছি যে পরবর্তী ভিডিওতে তোমাদেরকে ওটার জন্য নিয়ে আসবে স্পেশালি সব থেকে সঠিকভাবে কি করে ওয়ান ক্লিকে একটা ক্লিক করার সাথে সাথে তোমরা কি করে তোমাদের রেজাল্টটা নিজের রেজাল্ট নিজে দেখতে পারবে, সেই জিনিসটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা যদি এরকম ধরনের আপডেট পেতে চাও, এর পরবর্তীতে তোমাদের অনেক আপডেট আসবে, স্কলারশিপ কীভাবে পাবে, মানে তোমরা টাকা পাবে কি কোথা থেকে বা কীরকম পদ্ধতিতে কীরকম প্রসেসের মাধ্যমে, মাধ্যমিকে যদি একটু রেজাল্ট মানে পাশ করলেই তোমরা জানো এখন বর্তমানে সবাইকেই টাকা দেওয়া হচ্ছে, মানে সেই আপডেট যদি পেতে চাও, বিভিন্ন ধরনের যদি আপডেট পেতে চাও, হেল্পফুল ভিডিও পেতে চাও, তোমার প্রয়োজনীয় যদি ভিডিও পেতে চাও, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখো এমন ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। তো আশা রাখছি তাহলে পরবর্তী ভিডিওতে তোমরা পেয়ে যাবে তোমাদের নিজেদের রেজাল্ট কী করে নিজেরা দেখতে পারবে। তাহলে ভিডিওটি আজকে এই হলো, পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।